দেখুন, এটা বেনারসি আছে, এই একটা কালার ম্যাডাম।
শাড়ি। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমরা সবাই খুব ভালো আছি। তো আমি প্রিয়াঙ্কা, আমি প্রতিদিনের মতো আবার হাজির হয়েছি তোমাদের সামনে একটি নতুন দিনে নতুন ব্লগের সাথে। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত পিডি রয় ফ্যামিলি ব্লগ চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসাও জানাই আজকের এই নতুন ব্লগটিতে। তবে আজকের ব্লগটি আমি শুরু করলাম বাদাম ভাজা করতে করতে। তবে এখন মানে এই সময় সময়টা হয়েছিল বারোটার কিছু বেশি হয়ে গেছিলো হয়তো। তো যাই হোক, পুজো টুজো দিয়ে তারপর একটু বসে তারপর প্রতীককে একটু খাবার খাইয়ে দিয়েছি, তারপরে আমি আসলাম রান্না করে। আজকে যেহেতু একাদশী, তাই সবার প্রথমে বাদাম ভাজাটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাদাম ভাজা করতে করতে ব্লগটাও শুরু করলাম। আর এদিকটায় দেখো দুধটা ফুটেও গেছে, আর ওই দিকটা একটু চা করার জন্য আমি রেডি করে রেখেছি। আর এদিকটায় দেখো মিষ্টি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। মিষ্টি আলু সিদ্ধটা আমি আর প্রতীক খাবো, আমি এমনিতেই খেয়ে নেবো আর প্রতীককে পিউরি করে দেবো। আর প্রতীকের বাবা তো খেতেই চায় না, তোমাদেরকে আগেও বলেছি। তো যাই হোক, যেহেতু আজকে একাদশী, বাদাম বাদামটা ভাজা করতে করতেই ব্লগটা শুরু করলাম। তো চলো সঙ্গে থাকো, আরও কিছু তোমাদের সাথে শেয়ার করবো সবটাই দেখার জন্য। সকালের কাজকর্ম সব যেহেতু শেষ করেই তোমাদের সামনে আমি আসলাম বাদাম ভাজা করতে করতে। তো যাই হোক, বাদাম ভাজা এদিকটায় করতে করতে আমি একটু বাইরের দৃশ্যটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর দেখো বাদামগুলো নামিয়ে নিলাম, ভাজা যেহেতু হয়ে গেছে। তারপর দেখো কিছু মাখানা দিয়েছি। আর হ্যাঁ, এই মাখানা ভাজা করতে করতে আমার একটা কথা মনে পড়ে গেলো, একটা অজানা কথা। তো সেই অজানা কথাটা কি জানো তো? চলো তোমাদেরকে বলি আজকে মাখানা ভাজা করতে করতে মাখানার বিষয়েই সেই কথা। এই মাখানার বিষয়ে আমি কিন্তু আগে একদমই জানতাম না। প্রতীক আসার আগে আমি ইউটিউবে অনেক সার্চ করতাম যে কী খেলে ভালো হয়, কী খেতে হবে, কী খেলে বেশি পুষ্টি পুষ্টিকর আর কি, এরকম মানে আমি অনেক কিছু সার্চ করতাম। তখন দেখলাম মাখানা আসলো, তখন ভাবলাম মাখানাটা আবার কি। তারপর যখন ভালো মতো ভিডিওটা দেখলাম, তারপর দেখতে পেলাম মাখানার বিষয়। তো যাই হোক, তারপর থেকে মাখানাটা চিনলাম আর কি। তো এই যে প্রতীক ঘুমিয়ে রয়েছে, আর আমাদের আজকের একাদশীর খাবারটাও রেডি হয়েছে। বেলা অনেকটাই হয়েছে, বোঝা যায় না, কারণ আজকের দিনের অবস্থা খুবই খারাপ। এইটা এদিক দিয়ে দেখা যায় না। যাই হোক, তোমাদের আগে দেখিয়েছি। তো এদিকটা আমার সব জোগাড়পাতি হয়ে গেছে। টিভি প্রতীকের বাবা বসে বসে টিভি দেখছে। যাই হোক, দিনটা একদম ঠান্ডা ঠান্ডা আজকে। এদিকটায় চাও হয়ে গেছে, এই যে চা হয়ে গেছে, বন্ধ করে দিই। আর এদিকটা এই যে আলু সিদ্ধ হয়ে গেল। আলু সিদ্ধ তো প্রতীক বাবা খাবে না, তো প্রতীকের বাবার জন্য কি কি রেডি করেছি চলো তোমাদেরকে একবার একটু দেখিয়ে দিই। অনেকদিন পর ভাবলাম যে না, একটু সামনে এসে তোমার সাথে কথা বলি, ভিডিওটা করি। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের কি কি রেডি করেছি প্রতীক বাবার খাওয়ার জন্য। আর এখন সময় কয়টা হয়েছে সেটাও দেখাবো, আর সাথে তোমাদের একটা নতুন জিনিসও দেখাবো যেটার জন্য আমি অনেক কষ্ট করেছিলাম, আর তোমরা দেখে অনেক খুশি হয়ে যাবে।
চলো প্রথমে দেখাই কী কী রেডি করেছি। প্রতীক বাবা খেয়ে বেরিয়ে পড়বে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তো এদিকটায় দেখো কিছুটা মাখানা আমি ভেজে দিয়েছি, এই যে এই যে দেখো এই মাখানা কিছুটা আমি ভেজে দিলাম। আর এই যে বাদাম ভাজা, যেটা সব দিনই হয়, মাখানাটা আজকে আনলাম প্রথমবার। আর এদিকটায় প্রতীক বাবার জন্য দিয়েছি দুধ। আর এদিকটায় আজকে কোনো ফল টল পেলো না, তাই আর কি শশা, আর শশা বলছি পেঁপে। ওই পেঁপে যে ওই দিনের সব পেঁপে পেকে গেছিলো, তো একটা পেঁপে আমি রেখে দিয়েছিলাম, তো দেখো আধা কাঁচা আধা পাকা হয়ে আছে। তো আজকে এটাই চলে যাবে। আর কিছুটা খেজুর আমি খাই না, শুধু ওকে দিয়েছি। তো যাই হোক, এই হয়েছে প্রতীকের বাবার খাবার। তো চলো, কেউ একজন এসছে, বেল বাজিয়েছে, দেখি কি এসছে, তারপর কথা হচ্ছে। তো ওদিকটায় দেখো একজন দাদা এসছে শাড়ি নিয়ে, উনি বেল বাজিয়েছিল। তো যাই হোক, চলো তোমাদের আগে বেনারসি শাড়ি দেখাই, তারপর কথা বলছি।
এই দেখুন, এটা বেনারসি আছে, এই একটা কালার ম্যাডাম, এই একটা কালার ম্যাডাম।
শাড়ি, আচ্ছা বেনারসি এগুলো তো দেখলে বেনারসি শাড়ি।
এটা কি কি করছে?
তো আমি যেহেতু নেবো না, তাই আর কি বেশি সময় দেখলাম না, একটু সময়ই দেখলাম। এই কয়টাই শাড়ি নিয়ে এসছে দাদাটা। তো যাই হোক, আমি বলেছিলাম যে নেবো না, তবুও দাদা বললো যে না না নেবে নাই, একটু দেখো পছন্দ হয়ে গেলে নিয়ে নিও, আর না নিলে তো আমি তোমার থেকে টাকা চাইছি না। তো এই দাদার এই অনেক রকমের কথা শুনতে পেয়ে তারপর আমি ভাবলাম যে না ঠিক আছে একটু দেখি। তো যাই হোক, শাড়িগুলো ভালোই ছিল, সুন্দরই ছিল, তবে বেনারসি ছিল না একটাও। তো যাই হোক, দাদা অনেক দাপট করে বলছিলো আর কি যে বেনারসি শাড়ি। তো যাই হোক, তারপর রুমে চলে আসলাম। তো ওই দিকটায় দেখো চা করে গেছিলাম, যে চা ঠান্ডা হয়ে গেছে, আমি আবার একটু গরম করলাম। তবে ওই জায়গায় শাড়ি দেখতে দেখতে আমার কিন্তু একটা শাড়ি পছন্দ হয়ে গেছিলো। তারপর ভাবলাম যে পুজো দেওয়ার তো এমনিতেও শাড়ি নেই, তবে একটা শাড়ি নিয়েই নিই। তবে সেটা ছিল লাল পাড়, লাল পাড় শাড়ি, একটা লাল সাদার মধ্যে একটা পিওর সিল্ক শাড়ি। তো যাই হোক, শাড়িটা পছন্দ হয়েছিল আমার। তারপর নিলাম শাড়িটা, নেওয়ার পর টাকাও দিলাম। তারপর বললাম যে একটু খুলে দেখাও। তো যখন খুলে দেখালো তখন দেখলাম টোটা। তারপর শাড়িটা ঘুরিয়ে দিয়ে দেখো আমি রুমে চলে আসলাম। তো যাই হোক, চলো তোমাদের এবারে ওই জিনিসটা দেখাই যেটা দেখলে তোমরাও খুশি হবে। তো এই দেখো, এটা হয়েছে সেদিন নিয়ে এসেছিলাম যেদিন রবিবারে আমি বিকালবেলা বাজারে গেছিলাম, তোমাদেরকে বলেছিলাম দেখাবো। তো এই হচ্ছে সেই জিনিস। তো অনেক দিন আমি ফোনে সময় দেখেছি, ঘড়ির মধ্যে সময় দেখতে যাই, তো অনেক দিন তোমাদেরকে বলতেও পারি না, প্রতীকের বাবার ফোনটা না থাকলে বা আমার ঘড়ির মধ্যে চার্জ না থাকলে এরকম ছিল এতদিন, মানে অনেক অসুবিধা পেয়েছিলাম। তারপরে এই ঘড়িটা নিয়ে এসেছিলাম রবিবারে। তো এটাই তোমাদেরকে দেখানোর ছিল। তো তোমরা এবার ভাববে যে আমি ঘড়িতে তোমাদেরকে সময় দেখাবো, ওয়াল ঘড়িতে। তো যাই হোক, এটার জন্যই আর কি বলেছিলাম যে তোমরাও খুশি হবে। তো যাই হোক, আমাদের ওয়াল ঘড়িটা দেখে তোমরা কার কে কে খুশি হয়েছো, কার কার ভালো লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিও। অনেক দিন পর একটা ওয়াল ঘড়ি নিয়ে আসলাম ঘরে। তো যাই হোক, ওদিকটা শাড়ি তো আর নেওয়া হলো না। তারপর বসে পড়লাম খেতে। আর প্রতীকের বাবাকে দিয়েছিলাম খাবার, তোমাদেরকে দেখিয়েছি। তো শুধু বাদাম আর চাটাই খেয়েছে। তো ও বললো যেতে যেতে দুধটা খেয়ে চলে যাবো, আর কিছু খেলোই না। দেখো যেমনটা দিয়েছি তেমনই রয়েছে। তো যাই হোক চলো, এটুকুই ওই দিন ভিডিও করেছিলাম। আর আজকে যখন আমি ভিডিওটা এডিট করতে বসলাম, আজকে হয়েছে বৃহস্পতিবার আর এখন দুইটা ছয় বাজে, রান্না বসিয়ে আমি ভিডিওটা এডিট করতে বসলাম। কালকে কোনো রকমভাবেও হলো না। তো যাই হোক চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই অবধি ভিডিওটা করেছিলাম, তাই এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে এরপর একটি নতুন ব্লগের সাথে। আজকের ব্লগটি যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর কোন পার্টটি ভালো লাগলো বা খারাপ লাগলো, বেনারসি শাড়িগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো টাটা।